উজানের ঢল আর বৃষ্টিতে বেড়েছে উত্তরাঞ্চলের নদ নদীর পানি। রংপুর, লালমনিরহাট ও কুড়িগ্রামে বিপদসীমার উপরে তিস্তার পানি। পানিবন্দী হয়ে পড়েছে চর ও নিম্নাঞ্চলের কয়েক হাজার মানুষ। তলিয়ে গেছে আগাম শীতের সবজি, ধানসহ নানা ফসল। তবে তিস্তা ব্যারেজের নীলফামারীর ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হওয়ায় এখনও স্বস্তিতে আছেন নদী তীরবর্তী মানুষ।
ফুলে ফেঁপে উঠেছে উত্তরাঞ্চলের প্রায় সব নদ নদী। উজানের ঢল আর বৃষ্টিতে তিস্তার ভয়ঙ্কর রূপ দেখছে চর ও নিম্নাঞ্চলের মানুষ। রংপুরের কাউনিয়া পয়েন্টে বিপদসীমার ওপরে তিস্তার পানি বেড়েছে। ব্রহ্মপুত্র, ঘাঘট, সানিয়াজান সহ অন্যান্য নদ নদীর পানিও। তবে এখনও স্থিতি অবস্থায় ধরলা। বৃষ্টি আর ঢলে হুমকির মুখে ভাটিতে থাকা বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলো। ফলে ঝুঁকিতে পড়েছে রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা উপজেলা সহ পাঁচ জেলার বিয়াল্লিশ ইউনিয়নের নদী অববাহিকার হাজারো মানুষ। এরই মধ্যে তলিয়ে গেছে ফসলি জমি, ভেসে গেছে কয়েকশো পুকুরের মাছ। আচমকা পানি বাড়ায় দিশেহারা পানিবন্দী পরিবারগুলো।
নদীতে তো প্রচুর পানি, পরশু দিন থেকে তো পানি বাড়া শুরু হয়েছে, এখন তো পর্যন্ত পানি এখনও চলছে, কিন্তু এখনও টান ধরে নাই কি ধরার মতো হয়েছে। ধান টান তো বহু তলে গেছে।
বৃষ্টির জন্য বানে বানেতে একে ভাসি যাইতেছি আমরা। ভাসি যাওয়ার কারণে আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তার মধ্যে উঠে বসে আছি।
বাড়িতে এই খাটটার শোক তলে গেছে, এখন কি করি রান্না বান্না এই রাস্তাঘাটে করিয়ে খাওয়া খাওয়া লাগে।
জমা জমি সম্পূর্ণ তো এই নদীতে বিলীন হয়ে গেছি।
সব নদ নদীর পানি বেড়েছে কুড়িগ্রামেও। ফলে চর ও অনেক নিচু এলাকার ফসলি জমি ও বসতবাড়িতে পানি উঠেছে। তলিয়ে গেছে আগাম চাষ করা সবজি ও আধা পাকা আমন ধান সহ বিভিন্ন ফসল। অসময়ে নদ নদীর পানি বাড়ায় দুশ্চিন্তায় চরের বাসিন্দারা।
এই সময় পানি আসে মানে আমাদের কৃষিকাজ কৃষি জমির খুব ক্ষয়ক্ষতি হয়ে গেল।
ফসলে পানি উঠছে, রাস্তাঘাট সব ডুবে গেছে, চলাফেরা মোটামুটি সমস্যায় আছি আমরা।
তিস্তায় পানি বৃদ্ধিতে লালমনিরহাটে তলিয়ে গেছে ধান, বাদাম, মরিচ সহ বিভিন্ন ফসলের ক্ষেত। বাড়িঘরে পানি ঢোকায় বিপাকে বহু মানুষ। গবাদি পশুর থাকার জায়গা ও খাদ্য নিয়ে দুশ্চিন্তায় তারা।
এখন তো পাট শাকের খাওয়া দাওয়ার ব্যবস্থা অত্যন্ত খুব কষ্ট হয়ে গেছে আমাদের।
চলাচল করা অনেক কষ্ট হচ্ছে, প্রায় বাড়িতে পানি উঠে গেছে।
তিস্তা ব্যারাজের নীলফামারীর ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হওয়ায় উত্তরাঞ্চলে বন্যার সংখ্যা কমেছে বলে জানিয়েছে পূর্বাভাস কেন্দ্র। Likhonkanti Bhowmik, D B C news desk.